বৃহস্পতি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস MES এ বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তৃতীয় চতুর্থ শ্রেণীর এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বলবো। বহু বছর পর এই একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তৃতীয় চতুর্থ শ্রেণীর। এক নং পদ উচ্চমান সহকারী ইউডিএ, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নং পদ ড্রাফটসম্যান ক্লাস সি, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ড্রাফটশিপে ন্যূনতম ছয় মাসের কোর্স সম্পন্ন থাকতে হবে। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে অটোক্যাড কোর্স সম্পন্ন থাকতে হবে। ড্রাফটসম্যান ক্লাস সি পদে কিন্তু পদোন্নতির নীতিমালা রয়েছে, এ বিষয়ে পরবর্তীতে আলোচনা করব। তিন নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা চল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী এমএস ওয়ার্ড ও সফটওয়্যারের দক্ষতা সহ কম্পিউটার পরিচালনার ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। গ নং শর্ত কম্পিউটারের বাংলা ও ইংরেজিতে টাইপিংয়ে সর্বনিম্ন প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও বিশটি শব্দ তোলার দক্ষতা থাকতে হবে। ঘ নং পদ স্টোরম্যান, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একুশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানেও কিন্তু কম্পিউটার পরিচালনায় এক বছর অভিজ্ঞতা চেয়েছে। তারপরের পদটি হচ্ছে এমটি ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা উনিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে হালকা মোটরযান চালানোর বৈধ লাইসেন্স সহ পেশাগত কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চ নং পদ ফটোকপি অপারেটর, বেতন গ্রেড আঠারো, এটি চতুর্থ শ্রেণীর একটি পদ, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা, গ নং শর্ত অনুযায়ী কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। স নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, চতুর্থ শ্রেণীর পদ, পদ সংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বর্গীয় জ নং পদ নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, চতুর্থ শ্রেণীর পদ, পদ সংখ্যা ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ।
জ নং পদ পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা দুইটি, এটি চতুর্থ শ্রেণীর একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনকারীর বয়স পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দরখাস্ত জমা প্রদান শুরুর তারিখে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরু পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদন জমাদানের শেষ তারিখ সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি আবেদন ফি তৃতীয় শ্রেণীর যতগুলো পদ রয়েছে এগুলোতে একশো টাকা, টেলিটক চার্জ দশ টাকা, এই টোটাল হচ্ছে একশত বারো টাকা। সব ভ্যাট মিলে একশত বারো টাকা তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে। আর চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা। সব ভ্যাট ট্যাট মিলে আপনাকে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, যারা অলরেডি অন্য অন্য সরকারি চাকরিতে রয়েছেন তাদেরকে কিন্তু যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা যদি কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করেন তাহলে কিন্তু আপনার যে পেনশন যে সুবিধা, অন্যান্য জবে যে পেনশন সুবিধা পাইতেন বিভিন্ন কর্পোরেশনের চাকরি বা সংবিধিবদ্ধ বা স্বশাসিত প্রতিষ্ঠান বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাহলে সেটি কিন্তু এখানে বহাল থাকবে, ওই পেনশন সুবিধা কিন্তু এখানে বহাল থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।